আর্মির কথা মেনে নিব। আর্মি তার গা থেকে এত সুন্দর ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দেন, গা থেকে ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দেন, দেন, তাইলে আমরা মানি না, বুঝবো না। যে মানুষগুলো কমেন্ট করছে 16 তারিখে যখন দেশে এরকম যুদ্ধ, যখন একটা মানুষের সামনে এসে কথা বলতে পারে না, যখন পুলিশের গুলির মুখে আমি একমাত্র কথা বলতেছিলাম এবং তখন আমাকে সবাই কুইন কুইন বলছিল, এখন তারাই আমাকে স্লাট শেমিং করছে। এটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই, সবটা আপনাদের উপর। আমাকে কুইন বলাটা আপনাদের উপর ছিল, আমাকে স্লাট শেমিং করাটাও আপনাদেরই উপর। এটা যদি আপনাদের মনে হয় যে আপনাদের অ্যাঙ্গার, আপনাদের আমার উপরে ক্ষোভ মিটতেছে, আপনারা এটা করেন। আমি আমার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করছি, পসিবল হলে আমাকে মাফ করবেন। সবাইকেই বলছি, আমার যে ব্যবহার ছিল গতকালকে শেষ এক ঘন্টার, আমি তার জন্য খুবই দুঃখিত। বাংলাদেশ আর্মির কাছে আমি খুবই দুঃখিত। এরকম ব্যবহার বা এরকম ব্যাপার আমার কোনোভাবেই করা উচিত হয়নি, কিন্তু সিচুয়েশন, টাইমিং এবং ওইখানে যে কার্যকলাপগুলো যাচ্ছে, যেটার কারণে আমি হয়তো আমার মতো করে প্রপার কনসিয়াস ছিলাম না, আমার নিজেরও একটা ভেতরকার অ্যাঙ্গার ছিল, আমার মনে হয় ওখানে প্রত্যেকটা মেয়েরই ছিল। আমি তার জন্য বাংলাদেশ আর্মির কাছে আন্তরিকভাবে দুঃখিত এবং যে ক্যাপ্টেন ছিলেন তাকে আমি অলরেডি খুঁজছি। আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি যে আমি তাকে পেলে বা আমি তাকে পেয়ে তার কাছে ক্ষমা চেয়ে আসবো। এবং আরেকটা ব্যাপার আমি আবারও বলি কি, দেখেন আমি কাজ করছি, আমি কাজ করবো এবং আমার ইচ্ছা আছে কাজ করার। আমার কি পোশাক, আমার মনে হয় আপনারা যদি আমাকে দেখেন, আমার কি পোশাক, আমার কি লাইফস্টাইল, এটা না দেখে আপনারা প্লিজ আমার কাজগুলোকে একটু দেখবেন বা চেষ্টা করবেন আমার কাজগুলোকে নিয়ে আমাকে ক্রিটিসাইজ করার, কারণ এটা হলে এটা আমার জন্য ভালো। আপনারা সবাই মিলে যখন আমার কাজকে নিয়ে একটা আলোচনা করবেন, সমালোচনা করবেন, ওখান থেকে মানে আমার পাওয়ার অনেক ব্যাপার আছে, আমার শেখার অনেক ব্যাপার আছে। তো আমি সবার কাছে এটা রিকোয়েস্ট করবো, প্লিজ শুধু আমি বলে না, এখানে যে কোনো মেয়েকে নিয়ে কিছু একটা হলে তাকে নিয়ে স্লাট শেমিং করতে হবে, প্লিজ দয়া করে এইটাকে একটু বন্ধ করেন, কারণ এটা মেয়ে মানুষের ভেতর দিয়ে কি যায় আমরা জানি, এবং রেপের মতো একটা ব্যাপার নিয়ে যখন এরকম ব্যাপার হচ্ছিল আমার সঙ্গে, বা এখানে দোষ আমারও, কারণ আমি বাংলাদেশ আর্মির সঙ্গে খুব খুব একটা শালীন বিহেভ করিনি, আমি তার জন্য সবার কাছে দুঃখিত। পসিবল হলে আমাকে সবাই মাফ করবেন। বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমি দুঃখিত। বাংলাদেশ সেনাবাহিনীকে আমি বলতে চাই যে আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। কালকে আসলে সময় সিচুয়েশন হয়তো বা আপনাদের কথা না আমি ক্লিয়ার বুঝতে পারছি না, আমাদের ব্যাপারটা আপনাদেরকে বুঝাতে পারছিলাম, যার জন্য এরকম একটা ব্যাপার হয়ে গেছে। আমি সবার কাছে দুঃখিত এবং যে ক্যাপ্টেন ছিলেন আমি অবশ্যই তাকে খুঁজে I will say him sorry.
Bangladesh army কি জিনিস আমাদের ক্যাপ্টেন আসিফ স্যার তা দেখিয়ে দিয়েছে। আপু, আপনি অযথা আসিফ স্যারের সাথে রুড বিহেভ করে, ব্যাড স্ল্যাং ইউজ করে কি পেয়েছেন? নিজের অপকর্মগুলো জাতির কাছে প্রকাশ করেছেন, তাছাড়া আর কিছুই না। আমাদের আসিফ স্যার দেখিয়ে দিয়েছে বাংলাদেশ আর্মি কতটা ব্রিলিয়ান্ট ট্যালেন্ট অর্গানাইজেশন, বাংলাদেশ আর্মির কি শিক্ষা। বাংলাদেশ আর্মির প্রত্যেকটি সদস্য শুধু যুদ্ধে পারদর্শী নয়, আমরা তার পাশাপাশি প্রতিটি সেক্টরে আমরা পারদর্শী। Behaviour, intelligence, talent, honest, skill সব কিছু আমাদের মধ্যে আছে। কীভাবে মানুষের সাথে কথা বলতে হয়, কীভাবে সিনিয়রকে রেসপেক্ট দিয়ে কথা বলতে হয়, কীভাবে জুনিয়রদের স্নেহ করে কথা বলতে হয়, আমরা সব জিনিস শিখেছি। এই যে Asif sir, captain Asif sir, তার কাঁধে তিনটা স্টার এমনি এমনি আসেনি।
হাজারো কষ্ট, হাজারো চড়াই উতরাই পার হয়ে তিনটা স্টার তার কাঁধে লেগেছে। তার যোগ্যতা, তার ট্যালেন্ট ছিল বিধায় তিনটা স্টার সে পেয়েছে। আসিফ স্যার তার এই বিচক্ষণতা এবং তার এই পেশাদারিত্ব এবং ধৈর্য পরীক্ষা দেওয়ার জন্য সেনা গৌরব পদক অর্জন করে, যা বাংলাদেশ সেনাবাহিনীর জন্য একটা গর্বের বিষয়। এবং আসিফ স্যার পুরো বাংলাদেশ সেনাবাহিনী যে একটা ব্র্যান্ড দেশের মানুষের কাছে যা ফুটিয়ে তুলেছে। স্যালুট আসিফ স্যার, আমরা আপনাকে নিয়ে গর্ববোধ করি। এবং আসিফ স্যার দেখিয়ে দিল যে বাংলাদেশ আর্মি একটা মেধাবী, একটা ব্র্যান্ড, একটা talent organisation. I am proud of soldiers of Bangladesh Army. Thank you.
জালিমের সহযোগী যারা, জালিমের উত্তরসূরি যারা, যারা ফ্যাসিবাদের দোসর ছিলেন, পৃষ্ঠপোষক ছিলেন, এদের প্রতি যদি কেউ সহানুভূতি দেখায়, মায়া দেখায়, মায়া কান্না করে, তাহলে পরিষ্কারভাবে বুঝে নেবেন যে এরা জালিমের উত্তরসূরি, জালিমের দোসর। তারাও জালিম, তারাও ফ্যাসিস্ট। জালিমের প্রতি মায়া কান্না দেখানোর কোনো সুযোগ নেই, তাদের প্রতি দয়া দেখার কোনো সুযোগ নেই। কারণ আপনি যদি এই জালিম ফ্যাসিবাদের প্রতি মায়া দেখান, মায়া কান্না দেখান, আবেগ দেখান, তাহলে এই যে ফ্যাসিবাদ বিরোধী যে একটা বিপ্লব হয়েছে, এই বিপ্লবের প্রতি আপনি অবজ্ঞা করছেন, এই বিপ্লবকে আপনি অস্বীকার করছেন, এই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদেরকে আপনি অশ্রদ্ধা করছেন, অপমান করছেন। তাই এই ফ্যাসিবাদী শক্তির, পরাজিত শক্তির জন্য মায়া কান্না দেখানোর সুযোগ নেই। অনেকেই আমাদের মাশরাফি বা এরকম ফ্যাসিবাদের দোসর যারা, তাদের জন্য এখন মায়া কান্না দেখান, আবেগে আপ্লুত হয়ে যান। মনে রাখবেন, এরা ফ্যাসিবাদের দোসর। বঙ্গবীর কাদের সিদ্দিকী, সে অনেক মায়া কান্না দেখায় আওয়ামী লীগের জন্য এখন, বঙ্গবন্ধুর ওই ইট কংক্রিটের বাড়িটার জন্য। অথচ এই বঙ্গবন্ধুর মেয়ে খুনি হাসিনা শত শত মানুষকে যে খুন করেছে, গুম করেছে, ক্রস ফায়ার দিয়েছে, এটা নিয়ে কোনোদিন বঙ্গবন্ধু ওই বাড়িতে গিয়ে ওই কাদের সিদ্দিকী হাসিনাকে কোনোদিন গিয়ে বলতে শুনলাম না যে তুমি তো শেখ মুজিবের মেয়ে, তা কেন তুমি এদেশের জনগণকে খুন করছো, ক্রস ফায়ার দিচ্ছ, এটা বন্ধ করো, একদিনও কিন্তু বলে নাই। অথচ এখন দেখবেন ওই ইট কংক্রিট একটা বাড়ি জনগণ ক্ষুব্ধ হয়ে পুড়িয়ে দিয়েছে, এটাতে তার কান্নার শেষ নাই। তো এসব ক্রোকোডাইল টায়ার্স যারা দেখাবে, এদের বিরুদ্ধে আপনাদের রুখে দাঁড়াতে হবে। মনে রাখবেন, এগুলো আওয়ামী লীগের ফ্যাসিবাদের দালাল, এজেন্ট। এই আওয়ামী ফ্যাসিবাদের দালালদের বিরুদ্ধে আপনারা যদি লড়াই না করেন, রুখে না দাঁড়ান, তাহলে কিন্তু এরা ধীরে ধীরে আরো শক্তিশালী হবে, হৃষ্টপুষ্ট হবে। আবার দেখবেন এরা ফ্যাসিবাদকেই কায়েম করার জন্য উঠে পড়ে লাগবে। মাশরাফির বাড়িটা জনগণ ক্ষুব্ধ হয়ে জ্বালিয়ে দিয়েছে। আহারে, অনেকের মায়া আবেগ উতলিয়ে উতলিয়ে পড়তেছে। অথচ এই মাশরাফি কোনোদিন জনগণের পক্ষে কথা বলেছে? এই হাসিনার অবৈধ সংসদে দাঁড়িয়েও তো একদিন বলতে পারলো না যে কেন দেশে গুম হচ্ছে, কেন মানুষ খুন হচ্ছে, এগুলো বন্ধ করতে হবে, বলে নাই। তাহলে আপনি কেন এরকম একটা ফ্যাসিবাদের দোসর মাশরাফির জন্য মায়া কান্না দেখাবেন? হোয়াই?
কেন দেখাবেন ভাই? এই মায়া কান্না আমাদের বন্ধ করতে হবে। ফ্যাসিবাদের দোসর যারা, এজেন্ট যারা, দালাল যারা, এদের প্রতি মায়া কান্না দেখানোর কোনো সুযোগ নেই। এক চুল পরিমাণ, এক বিন্দু পরিমাণ সুযোগ নেই। ফ্যাসিবাদের প্রতি শুধুমাত্র ঘৃণা, ঘৃণা, ঘৃণা। এবং ফ্যাসিবাদকে কখনোই উঠতে দাঁড়াতে দেওয়া যাবে না। এরা যদি একবার উঠে দাঁড়ায় আবার আপনাকে ছবল মারবে। ফ্যাসিবাদের নিয়ম এটা। এরা সাপের মতো বিষধর সাপ। আপনি বিষধর সাপ মেরে লেজে বিষ রাখবেন, সাপ আপনাকে আবার পিছন দিক দিয়ে ঠাস করে ছবল মারবে। এই জন্য ফ্যাসিবাদের সাপকে কখনোই মেরে লেজে বিষ রাখা যাবে না, জীবন রাখা যাবে না, একবারে বিনাশ করে দিতে হবে। আওয়ামী লীগের যে সকল এমপি মন্ত্রী ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন বা যারা এখনো গ্রেপ্তার হওয়ার লাইনে আছেন এবং যাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে, এদের নিয়ে যথেষ্ট আলোচনা হচ্ছে মিডিয়াতে, যথেষ্ট কথা হচ্ছে। তবে আমি একটা বিষয়ে অবাক হয়ে গেছি যে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, তাকে আসলে আইনমন্ত্রী বলাটা আমাদের জন্য একটা লজ্জার বিষয়। মানে যারা জনগণের ভোট চুরি করে এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, এদেরকে আইনমন্ত্রী বললে মানে ওই শব্দটা আসলে কলঙ্কিত হয়ে যায়। মানে এদেরকে বলতে হবে চোর, আওয়ামী লীগের চোর আনিসুল হক। আজকে একটা খবরে দেখলাম মিডিয়াতে যে রিমান্ডে তাকে জিজ্ঞাসাবাদ করলেই তিনি নাকি হাসেন, তিনি নাকি হাসতেছেন এবং তিনি নাকি পাল্টা পুলিশকে জিজ্ঞেস করতেছেন, জানতে চাচ্ছেন আদালতের কি অবস্থা, কারা কারা নিয়োগ পাচ্ছে বিচারক হিসাবে। মানে চিন্তা করতে পারেন এদের দুঃসাহস কত বড়। আদালতে কে নিয়োগ পাচ্ছে কে পাচ্ছে না, এটা কিভাবে কোন সাহসে সে পুলিশকে জিজ্ঞেস করে? আর যে পুলিশ তার তদন্তের দায়িত্বে আছে তারাই বা কি করে? বিরোধী দল থাকা অবস্থায় বিএনপি, জামাত, আমরা যখন জেলে যাই, রিমান্ডে যাই, আমাদেরকে হেন কোনো নির্যাতন বাদ দিয়ে যা আমাদের উপরে আপনারা চালান নাই। আর সেখানে এই আনিসুল হকরা দেশটাকে লুটপাট করে ধ্বংস করে দিয়েছে, আর তাদেরকে যদি জামাই আদরে রাখেন, আপনাদের বিরুদ্ধেও কিন্তু আমরা চুপ থাকবো না, মনে রাখবেন। এদের মুখ কেন হাস্যোজ্জ্বল থাকবে? এরা কি জামাই আদরে থাকার জন্য ওখানে গেছে, নাকি তারা মেহমান বাংলাদেশে যে আপনারা জামাই আদর দিচ্ছেন তাদের? বরং তাদেরকে এমনভাবে ওখানে আদর করতে হবে যাতে তাদের দাঁত বের হয়ে যায়। কারণ তারা শত শত মানুষকে খুন করেছে, গুম করেছে, ক্রস ফায়ার দিয়েছে, তাদের হাতে এদেশের শত শত মানুষের রক্ত লেগে আছে। আর এই ব্যক্তিগুলা হাস্যোজ্জ্বল, চেহারাও সুন্দর, মানে মনে হচ্ছে তারা জামাই আদরে আছে। এটা কিন্তু বরদাস্ত করা হবে না। তাদের আপ্যায়নটা হবে স্পেশাল আপ্যায়ন, ভিন্ন আঙ্গিকের আপ্যায়ন। সেটা কেমন আপ্যায়ন এটা আপনারা ভালো জানেন, শুধু আমরা এতটুকুই বলছি। এবং বাংলাদেশে যেখানে যেখানে আছে এরা প্রত্যেককে খুব দ্রুত গ্রেপ্তার করতে হবে। আমরা জানি পালাতে পারে নাই দু একজন ছাড়া, সবাই বাংলাদেশের ভিতরে আছে, কেউ ক্যান্টনমেন্টে আছে, কেউ বাইরে আছে, সবগুলোকে ধরে গ্রেপ্তার করতে হবে। এবং এদেরকে ওই গতানুগতিক বিচারের আওতায় রাখলে হবে না, স্পেশাল ট্রাইব্যুনাল কিংবা স্পেশাল আইন করে দ্রুত বিচার সম্পূর্ণ করে এদেরকে শাস্তি দিতে হবে। ওই বাংলাদেশের তথাকথিত সিস্টেম ফলো করলে হবে না ভাই।
মান্ধাতার আমলের সিস্টেম আমরা এখানে চাই না যে 30, 40, 50 বছর পরে রায়। নো, এদের সর্বোচ্চ 6 মাসের মধ্যে সাজা নিশ্চিত করতে হবে। তা না হলে এরা বিভিন্ন আইনের ফাঁক ফোকর দিয়ে আবার বেরিয়ে আসবে। বেরিয়ে আসার কোনো সুযোগ নেই। এটি অবশ্যই বাস্তবায়ন করতে হবে। এটি এদেশের ছাত্র জনতার দাবি, আমাদের সবার দাবি, সম্মিলিত দাবি। জি, ভালো থাকবেন, ধন্যবাদ।